পীর কামেল মুর্শিদ হক সৈয়্যদে শাহে রায়হান, পীর কামেল মুর্শিদ হক সৈয়্যদে শাহে রায়হান আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান। পীর কামেল মুর্শিদ হক সৈয়্যদে শাহে রায়হান, পীর কামেল মুর্শিদ হক সৈয়্যদে শাহে রায়হান আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান। যার চেহারা দেখলে একবার কলবে জিকির শুরু হয়, কলবে জিকির শুরু হয়। তিনি আমার প্যার মুর্শিদ, তাহাতে কোনো ভুল নয়, তাহাতে কোনো ভুল নয়। যার সান্নিধ্যে বসলে একবার আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হয়। তিনি আমার প্যারা মুর্শিদ, তাহাতে কোনো ভুল নয়, তাহাতে কোনো ভুল নয়। প্যার নবীর রক্ত যাহার শরীরেতে বিদ্যমান, প্যারা নবীর রক্ত যাহার শরীরেতে বিদ্যমান। আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান। পীর কামেল মুর্শিদ হক সৈয়্যদে শাহে রায়হান, পীর কামেল মুর্শিদ হক সৈয়্যদে শাহে রায়হান আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান। তিনি সদা অন্যায়ের বিরুদ্ধে তুলে প্রতিবাদ, তুলে তিনি প্রতিবাদ। হককে হক বলেন তাই তিনি কিছু লোকের চোখে খারাপ, কিছু লোকের চোখে খারাপ। যিনি সদা অন্যায়ের বিরুদ্ধে তুলে প্রতিবাদ, বিরুদ্ধে তুলে প্রতিবাদ। হককে হক বলেন তাই তিনি কিছু লোকের চোখে খারাপ, কিছু লোকের চোখে খারাপ। পুরুষের নামে নাচানাচি, মাজার নামে যত ভণ্ডামি, এগুলোর বিরুদ্ধে স্লোগান আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান। চলা ফেরাই কোরআন হাদিস হই যদি বিরোধী, হই যদি বিরোধী।
আমায় ছেড়ে চলে যাবে বলবে তোমায় না মানি, বলবে তোমায় না মানি। চলা ফেরাই কোরআন হাদিস হই যদি বিরোধী, হই যদি বিরোধী। আমায় ছেড়ে চলে যাবে বলবে তোমায় না মানি, বলবে তোমায় না মানি। এমন কথা সদাই বলেন আমার মুর্শিদের জবান, এমন কথা সদাই বলেন আমার মুর্শিদের জবান। আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান, আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান। পীর কামেল মুর্শিদে হক সৈয়্যদে শাহে রায়হান, পীর কামেল মুর্শিদ হক সৈয়্যদে শাহে রায়হান। আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান, আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান। শাহিন শাহে গৌস কলার যিনি হলেন খলিফা, যিনি হলেন খলিফা। সর্বদা আল্লাহর জিকির করতে যিনি দেন ওয়াজিফা, দেন যিনি ওয়াজিফা। শাহিন শাহে গৌস কলার যিনি হলেন খলিফা, যিনি হলেন খলিফা। সর্বদা আল্লাহ জিকির করতে যিনি দেন ওয়াজিফা, দেন যিনি ওয়াজিফা। এই নগণ্য কি বলিব এমন মুর্শিদের শান মান, এই নগণ্য কি বলিব এমন মুর্শিদের শান মান। আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান, আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান। পীর কামেল মুর্শিদে হক সৈয়্যদে শাহে রায়হান, পীর কামেল মুর্শিদে হক সৈয়্যদে শাহে রায়হান। আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান, আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান। অধম দাউদ যা পেয়েছি সব মুর্শিদের সদকায়, সব মুর্শিদের সদকায়। এমন মুর্শিদ আমার চোখে পৃথিবীতে আর কেউ নাই, আর তো কেউ পড়ে নাই। আমি দাউদ যা পেয়েছি সব মুর্শিদের সদকায়, সব মুর্শিদের সদকায়।
এমন মুর্শিদ আমার চোখে পৃথিবীতে আর কেউ নাই, আর তো কেউ পড়ে নাই। যাহার প্রেমে পাগল পাড়া লক্ষ মুরিদ আশেকান, যার প্রেমে পাগল পাড়া লক্ষ মুরিদ আশেকান। আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান, আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান। পীর কামেল মুর্শিদে হক সৈয়্যদে শাহে রায়হান, পীর কামেল মুর্শিদে হক সৈয়্যদে শাহে রায়হান। আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান, আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান, আলফেসানির উত্তর সুরি আমার মুর্শিদে মহান।